শ্রীকৃষ্ণের ১০৮টি নাম হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত, যা ভক্তরা জপ করে ঈশ্বরের মহিমা স্মরণ করেন। নিচে শ্রীকৃষ্ণের ১০৮টি নাম এবং তাদের অর্থ দেওয়া হল। শ্রীকৃষ্ণের ১০৮ নাম। ১. কৃষ্ণ, শ্যামবর্ণ যিনি। ২. গোবিন্দ, গোপালক ও ভক্তদের রক্ষা করেন যিনি। ৩. মাধব, লক্ষ্মীপতি। ৪. হর, পাপনাশকারী। ৫. কেশব, সুন্দর কেশ বিশিষ্ট। ৬. দামোদর, কোমরে দড়ি বাঁধা যিনি, যশোদার লীলা। ৭. মুরারি, মূর দৈত্যকে বধকারী। ৮. জনার্দন, সকলের রক্ষাকর্তা। ৯. বসুদেব, বসুদেব পুত্র। ১০। সনাতন, চিরস্থায়ী। ১১। নারায়ণ, সকলের আশ্রয়। ১২। অচ্যুত, কখনও পতিত হন না। ১৩। গোপীনাথ, গোপীদের প্রভু। ১৪। মুকুন্দ, মুক্তিদাতা। ১৫। রাধানাথ, রাধার স্বামী। ১৬। শ্রীনিবাস, লক্ষ্মীদেবীর বাসস্থান। ১৭। অদ্বৈত, যার তুলনা নেই। ১৮। বিষ্ণু, সর্বব্যাপী। ১৯। যদুনাথ, যদুবংশীয়দের নেতা। ২০। ত্রিলোকনাথ, তিনটি বিশ্বের অধীশ্বর। ২১। পরমেশ্বর, সর্বোচ্চ ঈশ্বর। ২২। গদাধর, গদা ধারণকারী। ২৩। শঙ্খচক্রগদাধর, শঙ্খ, চক্র ও গদা ধারণকারী। ২৪। শ্রীকান্ত, শ্রীদেবীর স্বামী। ২৫। গোব্রজেশ্বর, গোপ ও ব্রজবাসীদের ঈশ্বর। ২৬। সচ্চিদানন্দ, চিরসত্য, চৈতন্য ও আনন্দময়। ২৭। নন্দনন্দন, নন্দবাবার পুত্র। ২৮। ভক্তবৎসল, ভক্তদের প্রতি দয়ালু। ২৯। মধুসূদন, মধুদৈত্যকে বধকারী। ৩০। চক্রপাণি, হাতে চক্র ধারণকারী। ৩১। পার্থসারথি, অর্জুনের সারথি। ৩২। গোবর্ধনধারী, গোবর্ধন পর্বত ধারণকারী। ৩৩। বালগোপাল, শিশুকৃষ্ণ। ৩৪। যশোদানন্দন, যশোদার পুত্র। ৩৫। বনমালী, বনমালা পরিহিত। ৩৬। দয়াময়, দয়ালু। ৩৭। সুদর্শনধারী, সুদর্শন চক্র ধারণকারী। ৩৮। রত্নগর্ভ, রত্নসমৃদ্ধ। ৩৯। দ্বারকানাথ, দ্বারকার অধীশ্বর। ৪০। গোপালকৃষ্ণ, গোপালদের কৃষ্ণ। ৪১। চতুর্ভুজ, চার হাতে শোভিত। ৪২। ভগবান, সর্বশক্তিমান। ৪৩। সর্বেশ্বর, সকলের ঈশ্বর। ৪৪। যদুকুল তিলক, যদুবংশের রত্ন। ৪৫। রুক্মিণীপতি, রুক্মিণীর স্বামী। ৪৬। সত্যবান, সর্বদা সত্যবাদী।
47 ব্রজরাজ, ব্রজের রাজা। 48 ভুবনেশ্বর, জগতের অধীশ্বর। 49 জগন্নাথ, জগতের অধিপতি। 50 সর্বজ্ঞ, সর্বজ্ঞ। 51 কামদ, ইচ্ছাপূরণকারী। 52 যোগেশ্বর, যোগের প্রভু। 53 ভূপতি, রাজাদের রাজা। 54 দেবকীনন্দন, দেবকীর পুত্র। 55 দিব্যরূপ, দিব্য সৌন্দর্যময়। 56 সুরেশ্বর, দেবতাদের অধীশ্বর। 57 সর্বসিদ্ধিদাতা, সকল সিদ্ধির দাতা। 58 গীতাচার্য, গীতার উপদেশদাতা। 59 ভীষ্মপ্রিয়, ভীষ্মের প্রিয়। 60 সর্বলোকপ্রিয়, সকলের প্রিয়। 61 নিত্যানন্দ, চিরানন্দময়। 62 অপরাজিত, অপরাজেয়। 63 দীনবন্ধু, দরিদ্রের বন্ধু। 64 সর্বগুণসম্পন্ন, সকল গুণের আধার। 65 কালীয়দমন, কালীয় নাগ দমনকারী। 66 নবঘনশ্যাম, নতুন মেঘের মতো শ্যামবর্ণ। 67 সত্যসন্ধু, সর্বদা সত্যবাদী। 68 সুদর্শন চক্রধারী, সুদর্শন চক্র ধারণকারী। 69 রামানুজ, রামের অনুজ। 70 অচিন্ত, ভাবনার অতীত। 71 করুণাময়, করুণা সিন্ধু। 72 সর্বপাপহর, সকল পাপ নাশকারী। 73 বিষ্ণুপদ, বিষ্ণুর পদরূপ। 74 শান্তস্বরূপ, শান্তিময়। 75 বিশ্বস্তপ্রিয়, বিষ্ণুর স্তব পছন্দকারী। 76 গৌতমী তীর্থ, গঙ্গার তীর্থস্থান। 77 গোপীবল্লভ, গোপীদের প্রিয়। 78 জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়জয়ী। 79 লোকনাথ, বিশ্বের নাথ। 80 ধৃতরাষ্ট্র বিনাশী, দুর্যোধনের পিতা ধৃতরাষ্ট্রের অবসানকার। 81 সত্যস্বরূপ, সত্যের স্বরূপ। 82 নরসিংহস্বরূপ, নরসিংহ অবতার। 83 বজ্রনাভ, বজ্রের মতো শক্তিশালী। 84 কৃষ্ণদ্বৈপায়ন প্রিয়, ব্যাসদেবের প্রিয়। 85 গঙ্গাস্নান প্রিয়, গঙ্গাস্নান ভালোবাসেন। 86 যোগমায়াপতি, যোগমায়ার অধীশ্বর। 87 পুণ্যস্মরণ, স্মরণেই পুণ্য লাভ হয়। 88 সিদ্ধিদাতা, সিদ্ধি প্রদানকারী। 89 দীনের দয়ালু, দরিদ্রের প্রতি দয়ালু। 90 অভয়প্রদ, অভয়দানকারী। 91 পরমতত্ত্ব, পরম সত্য। 92 শুভদাতা, কল্যাণ প্রদানকারী। 93 গীতাসার জ্ঞানী, গীতার মূলতত্ত্ব জানেন। 94 ব্রহ্মাণ্ডনায়ক, বিশ্বব্রহ্মাণ্ডের নেতা। 95 সর্বপালক, সর্বসংরক্ষণকারী। 96 জগৎবিখ্যাত, জগতে প্রসিদ্ধ। 97 বিশ্বরূপ, বিশ্বরূপ ধারণকারী। 98 গোপাল, গোপদের পালনকারী।
৯৯ নিরাকার, নিরাকার ব্রহ্ম। ১০০ সর্বদর্শী, সর্বদ্রষ্টা। ১০১ ত্রিলোকদর্শী, তিন বিশ্বের দ্রষ্টা। ১০২ সর্বমঙ্গলদাতা, সর্বমঙ্গলের দাতা। ১০৩ সর্বপাপনাশক, সকল পাপ নাশ করেন। ১০৪ সত্যব্রত, সত্যব্রত পালনকারী। ১০৫ অভিজিৎ, চিরবিজয়ী। ১০৬ সর্বদুঃখহারী, সকল দুঃখ নাশকারী। ১০৭ সর্বপ্রাণবান্ধব, সকল প্রাণীর বন্ধু। ১০৮ পরমেশ্বর, সর্বোচ্চ ঈশ্বর। এই নামগুলো জপ করলে কৃষ্ণভক্তরা মহান আনন্দ ও শুদ্ধি লাভ করেন।